পাকিস্তানে ঘটে গেল এক রীতিমতো রোমাঞ্চকর ও উদ্বেগজনক ঘটনা। সোমবার গভীর রাতে করাচির মালির জেলা কারাগার, যা স্থানীয়ভাবে বাচ্চা জেল নামে পরিচিত, সেখানে হঠাৎ একের পর এক মৃদু ভূমিকম্পে সৃষ্টি হয় ভয়াবহ বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলার সুযোগে কারাগার ভেঙে পালিয়ে যায় দুশো ষোলো জন বন্দী। পুলিশ ও জেল কর্তৃপক্ষ জানিয়েছে, অনেক বন্দী তখন সেলের বাইরে ছিল, যারা হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ার সুযোগে জেল কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে নিরাপত্তা ভেঙে পড়ে আর পালিয়ে যায় শতাধিক বন্দী। ঘটনার সময় পরিস্থিতি এতটাই অস্থির ছিল যে নিরাপত্তা রক্ষীরা তাৎক্ষণিকভাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে আহত হয়েছেন অন্তত পাঁচজন নিরাপত্তা রক্ষী। এখনও পর্যন্ত একজন বন্দির মৃত্যুর খবর পাওয়া গিয়েছে আর প্রায় আশি জনকে পুনরায় আটক করা হয়েছে। বাকিরা এখনও পলাতক। এই ঘটনায় স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বিভাগ রীতিমতো চাপে পড়ে গিয়েছে। গোটা করাচি ও পার্শ্ববর্তী এলাকায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট, চলছে চিরুনি তল্লাশি। সীমান্ত এলাকাগুলোতেও নজরদারি বাড়ানো হয়েছে। জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে ইতিমধ্যে উঠেছে গুরুতর নিরাপত্তা গাফিলতির অভিযোগ। পাকিস্তানের বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং নাগরিক সমাজ এই ঘটনায় সুষ্ঠু তদন্ত দাবি করছে। তারা প্রশ্ন তুলছে, কারাগারে এমন দুর্বল নিরাপত্তা কিভাবে সম্ভব, যেখানে কয়েকশো বন্দী একসঙ্গে পালিয়ে যেতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, শুধু ভূমিকম্প নয়, মূল সমস্যা জেল প্রশাসনের দুর্বলতা এবং দীর্ঘদিনের অব্যবস্থাপনা। এই ঘটনার তদন্তে নেমেছে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে কবে নাগাদ সব বন্দিকে ফের আটক করা সম্ভব হবে তা এখনও অনিশ্চিত। তবে এই গোটা ঘটনায় গোটা দেশের নিরাপত্তা ব্যবস্থার হাল হাকিকত এক বড় প্রশ্ন চিহ্ন মুখে পড়েছে। এখন দেখার পালা এটাই, এসব বন্দিরা কতদিনে জেলে আবার ফেরত যায়। পাকিস্তানে এই ঘটনা শুধু একটি জেল ভেঙে পালানোর গল্প নয়, বরং পুরো দেশ জুড়ে নিরাপত্তা এবং শাসন ব্যবস্থার এক বড় সংকেত। সামনে কি অপেক্ষা করছে সে প্রশ্ন এখন সবার মনে।